ফারাক্কা ব্লকের বেনিয়াগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেনিয়াগ্রাম উনিশ নম্বর প্রাথমিক বালিকা বিদ্যালয়ে জীব কল্যাণে পৃথিবীকে সবুজ করে তুলতে ফারাক্কার সাংবাদিক সুভাষ মণ্ডলের উদ্যোগে করা হলো ঔষধি বৃক্ষরোপণ। বেছে নিয়েছে একেবারে শিশু থেকে শুরু করে সকলে যাতে বৃক্ষরোপণ উদ্যোগী হন, সেই জন্য প্রাথমিক বিদ্যালয়গুলিতে ভেষজ সচেতনতা, সংরক্ষণ ও সম্প্রসারণ সহ ঔষধি গুণযুক্ত চারা রোপণ। ছোট থেকেই যাতে শিশুরা আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য বৃক্ষের গুরুত্ব, গুণাগুণ, তাদের ঔষধি গুণ সম্পর্কে সচেতন হয়ে উঠতে পারে, তাই তাদের সামনে বৃক্ষের গুণাগুণ বর্ণনা করেন বেনিয়াগ্রাম উনিশ নম্বর বালিকা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রণয় মণ্ডল। এরপর ওই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক তথা যজ্ঞেশ্বরপুর প্রাথমিক বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক পার্থসারথী বিশ্বাস মহাশয় খুব সহজ সরল এবং প্রাণোজ্জ্বলভাবে গাছের গুরুত্ব, ঔষধি গুণ সম্পর্কে, ভেষজ সচেতনতা সম্পর্কে বোঝান। পরে ভেষজ গুণযুক্ত বৃক্ষরোপণের উদ্যোক্তা সুভাষ মণ্ডল আরও সহজ এবং সরলভাবে শিশুদের ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সম্মুখে প্রতিটি মানুষের বাড়িতে ওই ঔষধি গুণযুক্ত গাছগুলি থাকা যে প্রয়োজন সে সম্পর্কে বর্ণনা করেন। তিনি বলেন, গ্লোবাল ওয়ার্মিংয়ে পৃথিবীকে বাঁচাতে হলে প্রতিটি বাড়িতে কিছু কিছু করে গাছ লাগানো প্রয়োজন, সেটি টবে হোক বা মাটিতে। আট দশটি প্রয়োজনীয় ঔষধি গাছ মানুষ যদি নিজের বাড়িতে রাখতে পারে টবে কিংবা মাটিতে, তাহলে সহজেই সেই বাড়ির পরিবেশ যেমন সুন্দর হবে, তেমনি গাছের মাধ্যমে তাদের পরিবারের প্রোটেকশন বা সুরক্ষা পেয়ে যাবে প্রতিটি পরিবার। এই উদ্যোগকে সফল করতে বেছে নেওয়া হয়েছে ফারাক্কা ব্লকের বেশ কিছু কিচেন গার্ডেনযুক্ত বিদ্যালয়, যেখানে নিয়মিতভাবে ছাত্রছাত্রীদের পুষ্টি যোগানোর জন্য কিচেন গার্ডেনের পরিচর্যা, সংরক্ষণ ও নিয়মিত ঋতু অনুসারে গাছ লাগানো হয়। আজ বেনিয়াগ্রাম উনিশ নম্বর প্রাথমিক বালিকা বিদ্যালয়ে সংযোজিত হল দুটি বহু গুণযুক্ত ঔষধি বৃক্ষ, একটি মাল্টিভিটামিন, অপরটি ভার্নোনিয়া অ্যামাগডালিনা। ছাত্রছাত্রী ও বিদ্যালয়ের রাঁধুনির হাত দিয়ে এই বৃক্ষগুলির রোপণ করা হয়। তিনি আরও জানিয়েছেন, প্রতিটি বিদ্যালয়ে উনার যাওয়ার আগ্রহ রয়েছে। এক্ষেত্রে বিদ্যালয়ের আদরণীয় প্রধান শিক্ষক শিক্ষিকা মহোদয় এবং মহোদয়গণ আগ্রহ প্রকাশ করলেই তিনি অবশ্যই যাবেন।
ডালি এই গাছগুলো বলছি, পরে আমি তোমাদের বুঝিয়ে বলছি, ঠিক আছে?
ওনারা এসেছেন একটা ভেষজ আশ্রম থেকে, মানে বিভিন্ন ধরনের যে গাছপালা নিয়ে ওনারা কাজ করেন। তো আমরা এখানে ওনাদেরকে ডেকে পাঠিয়েছিলাম মূলত দুটো গাছ, আরো পরে তিন চারটা আরো গাছ কিছু দেবেন। মাল্টি ভিটামিন
না, গর্ত করতে হবে না, আপনি গাছ শুধু মাটিটা বসিয়ে
একটা বাচ্চাদেরকে দিয়ে লাগাও, হাত লাগাও।
হাত লাগাও, হাত লাগাও, হাত লাগাও মামনি, হাত লাগাও, মাটি দাও, মাটি দাও, আস্তে আস্তে মাটি দাও, আস্তে আস্তে মাটি দাও।
দান দান বিভিন্ন ধরনের হয়, কিন্তু কেউ গাছ দান করছে, এই দানের মতো মহৎ দান আর কিছু হয় না। আমি মনে করি দান পৃথিবীতে দুটো হয়, একটা হচ্ছে রক্তদান আর একটা হচ্ছে বৃক্ষ বা গাছ দান। কারণ দুটোই ভীষণ উপকারী আমাদের বেঁচে থাকার জন্য। বিশেষ করে প্রাইমারি স্কুলের ক্ষেত্রে এই ধরনের উদ্যোগ জানা যারা নিয়েছিলেন তাদেরকে আমি আমার বেনিয়াগ্রাম গার্লস প্রাইমারি স্কুলের পক্ষ থেকে বিশেষভাবে সাধুবাদ জানাই। আমরা চাইব যে এই ধরনের উদ্যোগ প্রতিটা স্কুলেই যেন ওনারা করেন এবং যে বিভিন্ন ধরনের যে ভেষজ গাছ স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা বোঝানো, সেই গাছের রক্ষণাবেক্ষণ, সেই গাছের ব্যবহার, সেই গাছের গুণাবলী ছাত্রছাত্রীদের মধ্যে যদি ছোট থেকেই তৈরি করা যায়, ভবিষ্যতে গাছ সম্পর্কে মানুষের ধারণাটাই চেঞ্জ হয়ে যাবে, গাছ আর কেউ কাটবে না, বিভিন্ন ধরনের গাছ লাগাবে।
আমাদের
হ্যাঁ, আমাদের ফরাক্কার সাংবাদিক, আমাদের সকলের প্রিয় সুভাষদা, উনি ব্যক্তিগত উদ্যোগে আমার স্কুলকে বেছে নিয়েছেন এবং দুখানা গাছ, একটা মাল্টিভিটামিন আরেকটি খুব সুগার প্রেশারের জন্য উপকারী গাছ, তিনি আমাদেরকে আজকে লাগা দিলেন উপহার হিসাবে। আমরা লাগালাম, আমরা রক্ষণাবেক্ষণ করব। আমাদের স্কুলের তরফ থেকে সুভাষদাকে আমরা হার্দিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই।
আপনার স্কুল থেকে করেন?
আমি মনে করি আমাদের মতো প্রাইমারি লেভেলে যাদের স্কুলে জায়গা আছে, না হলেও একটা টবে এই ধরনের গাছ যদি লাগিয়ে রাখা যায়, আজ ফল না দিলেও ছ মাস এক বছর পরে তাই সেই গাছের উপকারিতা আমরা পাবো। বৃক্ষ তোমার নাম কি, ফলে নে পরিচয়তে, এই উদাহরণটা আমরা ব্যবহার করতে পারবো যে সত্যি গাছের কোনো যে যে উপকার আছে, সব ধরনের গাছ, সেই গাছ সব স্কুলে যাতে এই গাছগুলো দেওয়া দিতে পারেন ওনারা, ওনাদের সামর্থ্যে যদি কুলায় তাহলে ভীষণ খুশি হবে। ফরাক্কাবাসী হিসাবে আমি ভীষণ খুশি হব।
আপনার নাম?
আমার নাম প্রণয়কান্তি সরকার, আমি প্রধান শিক্ষক, উনিশ নম্বর বেনিয়াগ্রাম বালিকা প্রাথমিক বিদ্যালয়।